নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. আমার পিছনেই দেখুন একটা ড্রাগন গাছ রয়েছে, অনেকগুলো ডাল রয়েছে। আর আজ আমি আপনাদের এই ড্রাগন গাছের পরিচর্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, কি করতে হবে এই সময়। কারণ এখন ঠান্ডা কিন্তু কমা শুরু করেছে, গরম বাড়া শুরু করেছে, আর এই সময় কিন্তু প্রচুর ডাল ছাড়ে। আর সেই সময়টাই যদি আপনারা গাছের উপরে একটু পরিচর্যা করেন, খাবার দাবার দিকে একটু নজর দেন, তাহলে কিন্তু গাছ ডালগুলো ভালোভাবে বাড়বে এবং সেই ডালে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফলও পাবেন। কি করতে হবে চলুন আপনাদের সঙ্গে একটু বলি। সবার প্রথম যেটা করবেন সেটা হলো যে ড্রাগন গাছের গোড়ায় যদি অন্য কোনো গাছ হয়ে থাকে সেই সমস্ত গাছগুলো কিন্তু হটাতে হবে। যেমন আমার এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ট্যাঙ্গেল হার্ট প্লান্ট আর পর্তুলিকা গাছ পড়ে রয়েছে এবং ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই দেখুন ট্যাঙ্গেল হার্ট প্লান্ট, এটা হ্যাঙ্গিংয়ে আমরা ব্যবহার করি, খুব সুন্দর একটা গাছ, দেখতে সুন্দর, খুবই ভালো লাগে এই হ্যাঙ্গিংয়ে এই গাছ। তো চলুন সবার প্রথমে আমি এই গাছটাকে পরিষ্কার করে দিচ্ছি এখান থেকে, আর তারপরে কি খাবার আমি এই ড্রাগন গাছে দিচ্ছি এবং প্রুনিং কখন করবেন সেটা সম্বন্ধে বলবো, আর কোন কোন ডালগুলোর ক্ষেত্রে প্রুনিং করবেন সেটাও কিন্তু আজ আমি আপনাদের বলবো। তো প্লিজ সঙ্গে থাকুন, তাহলে কিন্তু ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যা আজ আপনারা জানতে পারবেন। আমার মাটি আলগা করা হয়ে গেছে, পুরো মাটিটা আমি আলগা করে নিয়েছি। এবারে কি কি খাবার দেব সেটা আমি আপনাদের দেখাই। সবার প্রথম যেটা নেবো সেটা হলো ভার্মি কম্পোস্ট। আমি 300 গ্রাম মতন ভার্মি কম্পোস্ট নিয়েছি এবং এর সঙ্গে সবার প্রথম যেটা দিতে যাচ্ছি সেটা হলো একটু বাদাম খোল, তারপর দেব 2 চামচ সুফলা, 2 চামচ পটাশ, 2 চামচ ডিএপি, 4 চামচ ইউরিয়া, 50 গ্রাম মতন সুপার ফসফেট, 1 চামচ জিঙ্ক আর 1 চামচ অনুখাদ্য। নামেই হচ্ছে ড্রাগন, তো সুতরাং রাক্ষসের মতন খায়। তো যত পরিমাণে খাবার দেবেন ততটাই উপকারী হবে। যেহেতু গাছের গ্রোথ নেওয়া শুরু করেছে, ডাল ছাড়া শুরু করেছে, তো সেই কারণেই আর কি এখানে এই সময় অধিক পরিমাণে আমি খাবার মিশ্রণ করে আমি দিয়ে দেবো। আর কোনোরকম কোনো খাবার দেবো না যতক্ষণ না কাটিং করছি তার আগে পর্যন্ত আর কোনো খাবার দেবো। আগামী 2 মাসে আর কোনো রকম কোনো খাবার দেবো না, এই খাবারই যথেষ্ট হবে গাছের জন্য, গ্রোথ নিয়ে নেবে। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে মিশ্রণ করা হয়ে গেছে, দেখে নিন। তো এবারে এইটাকে আমি আমার ড্রাগন গাছের মধ্যে আমি দিয়ে দেবো। পুরো খাবারটাই দিয়ে দিয়েছি। এবারে একবার ভালো করে মাটির সঙ্গে এটা মিশিয়ে নেব। মোটামুটি মেশানো হয়ে গেছে। এবারে আমি ভালো করে জল দিয়ে দেবো। আমার জল দেওয়া কমপ্লিট। আর দেখবো আগামী এক মাসের মধ্যে এই যে ডালগুলো বের হচ্ছে এগুলোর গ্রোথ কেমন হয়, তারপরে বোঝা যাবে যে আমার যে সারটা দেওয়া হয়েছে সেটা কতটা উপকারে লেগেছে। ড্রাগন গাছের জন্য কি কি পরিচর্যা করতে হবে, মাটিতে কি ধরনের সার দিতে হবে, তো সবই আমি আপনাদের দেখালাম। একটা নয় দুটো নয়, পুরোপুরি 9খানা আমি সার দিয়েছি। তার মধ্যে কিছু রাসায়নিক আছে, কিছু জৈবিক আছে। তো ড্রাগন গাছের রাসায়নিক জৈবিক দুটোই প্রয়োজন হয়, আর অধিক পরিমাণেই কিন্তু প্রয়োজন হয়, কারণ নামেই কিন্তু ড্রাগন একটা রাক্ষস প্রজাতির গাছ। তো ওকে যত পরিমাণে খাবার দেবেন সে কিন্তু খেতেই থাকবে, আর যত খেতে পারবে তত সে বাড়তে থাকবে, আর যত বাড়বে আর তত কিন্তু আপনার ফলন কিন্তু ভবিষ্যতে ভালো হবে। তো প্রায় 9টা আমি সার দিয়েছি, বলতে পারেন নবরত্ন সার আমি দিয়েছি। তো দেখা যাক আগামী দিনে, আশা করি গাছ খুব ভালো হবে। আর আপনারা এইভাবে গাছে সার দিন আর এই সময় দিয়ে দিন, তাহলে কিন্তু আগামী দিনে আপনারা কিন্তু ফল ভালো পাবেন। তো আশা করবো আজকের এই ভিডিও আপনাদের সবারই ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর যদি ভালো লাগে আমার এই টিপসগুলো, তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিও আপনার কেমন লাগলো। তো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বাগানে গাছে ভরিয়ে তুলুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।